আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ কিছু কথা বলবো, মানে আমরা মুসলমান হিসাবে তো আমি দোয়া চাই ইরানের যে জয় হয়, ফিলিস্তিনের যে লোকগুলো আছে তারা যেন খুশি হয়, আর ইসরায়েল যেন ধ্বংস হয়। তাই আজকে আমার এক ভাইয়ের কাছ থেকে জানবো এই বিষয়ে সে কি বলে। তো আশরাফ ভাই, আপনি ইসরায়েলের সম্পর্কে এবং ইরানের পক্ষে কি বলতে চান আপনি?
আমি ইসরায়েল সম্পর্কে বলবো, ছোট সময় থেকে, যে সময় থেকে আমরা বুঝি না, হ্যাঁ। এই সময় থেকে শুনি যে ইসরায়েল এবং ফিলিস্তিন, হ্যাঁ। এই দুইটা খালি যুদ্ধ, খালি যুদ্ধ, খালি যুদ্ধ। আর খালি এই যে ইয়াসির আরাফাত এই দেশের তো প্রেসিডেন্ট ছিল, ওনারাও কিন্তু এই ইসরায়েলেই মারছে।
আচ্ছা।
এবং এখন যে ধ্বংসাত্মক শুরু হয়েছে, পুরা দেশটাই, এই দেশটার, এই পুরা এই ফিলিস্তিন দেশটারই তারা চাইতেছে যে দখল করে ফেলাইতো, আর যত
তারা পুরা দেশটারে ইসরায়েল বানাই লাইতেছে।
ইসরায়েল বানাইতে চাইতেছে। এবং আচ্ছা। শুধু এই দেশ না, মিশরের কিছু অংশ, আবার সিরিয়ার কিছু অংশ, এইগুলোও তারা দখল করার চেষ্টা করতেছে।
চেষ্টা করতেছে।
করিয়া নতুন নতুন এরকম এই অ্যাপার্টমেন্ট তৈরি করতেছে, মানুষের জায়গা দিতেছে, ইহুদিরা জায়গা দিতেছে। তবে আমি মনে করি সব বিচারে আল্লাহ এখন একটা মোক্ষম সময় আসছে, সারা বিশ্বের যত মুসলমান আছে, সৌদি আরব সহ প্রত্যেকেরই যেন একটা যেন তাদের উপরে একটা দায়িত্ব থাকে, যেন এই ইসরায়েলকে যেন শেষ করার মতো একটা চিন্তা ভাবনা যেন তাদের মাথায় থাকে। এখন একটা মোক্ষম সময় আসছে। তা আমি বলি যে তারা যদি না আসে, তাহলে এটা খুবই একটা লজ্জার ব্যাপার হবে মুসলমানদের জন্য।
তবে আমি মানে এটা আমার কাছ থেকে তীব্র প্রতিবাদ জানাই আমি, হ্যাঁ, অবশ্যই। যে আমি একজন মুসলমান সন্তান হইয়া যে আমি চাই যে ইরান যেন এই যুদ্ধে জয় হইতে পারে। আল্লাহর কাছে হ্যাঁ, ইনশাআল্লাহ।
অবশ্যই জয় হবে,
আমি আল্লাহর কাছে দোয়া চাই, মানে সব মুসলিমের কাছে দোয়া চাই যে এই ইরান যেন জয় হয় এবং ইসরায়েল যেন ধ্বংস হয়।
হ্যাঁ।
আপনি এই উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলতেছি যে আল্লাহ তো ইচ্ছা করলে, হ্যাঁ। মনে করেন মুসলমানদের যদি না হয়, হ্যাঁ। তেও যেন এই যে বিধর্মীদেরকে, যেমন চীন আছে, রাশিয়া আছে, এদের উসিলাও যেন, যেমন আরেকটা আছে দেশ তুরস্ক, এদের উসিলা যেন আল্লাহ পাক যেন যে ইরানের যেন বিজয় বানায়, ইরানের বিজয় মানে মুসলিম বিশ্বের জয়।
বিজয়।
আমি সেটাই আশা করি আল্লাহ পাকের কাছে।
যাই হোক, ধন্যবাদ। আপনার যদি আরো কিছু বলার থাকে বলতে পারেন।
না, আমার এখন পর্যন্ত এটাই আমার ইয়াও যে নতুন নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে যে ধ্বংসাত্মক চালাইছে এই যে ইরানে, আমি মনে করি যে এটা আল্লাহর একটা বিশেষ একটা রহমত।
রহমত।
হ্যাঁ।
তাদের অত্যাচারে মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে গা।
হ্যাঁ, অবশ্যই। একেবারে একটা দেশ কেমনে ধ্বংসের স্তূপ নেয়, এটা আমরা কিছুদিন আগেও দেখতে পাচ্ছি। এখন আবার দেখতে পারতাছি যে ইরানে এরকম যে আক্রমণ করতেছে। তো আমি মনে করি যে এটা আল্লাহ পাকেরই একটা গজব, আমি মনে করি।
এই দেশটা একবার সর্বশান্ত হওয়ার দরকার।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
ঠিক না?
কেউই বলে বিষফোড়া, আবার কেউ এই যে উত্তর কোরিয়া বলতেছে যে এটা একটা ক্যান্সার।
ক্যান্সার।
আমি বলি যে আসলে একটা ক্যান্সার, ক্যান্সারই, এটারে আসলে নির্মূল করা, এটা আমি মনে করি এটা প্রত্যেকটি মুসলমানের একটা দায়িত্ব আমি মনে করি।
দরকার।
খালি মুসলমান না, সবারই একটা দায়িত্ব আমি মনে করি। ধন্যবাদ।